জনগণ নির্বাচনমুখী হলে ঠেকানোর সাধ্য কারো নেই বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। প্রধান উপদেষ্টার ঘোষিত সময় নির্বাচন হবে বলেও জানান তিনি। রাজধানীতে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মধ্যস্বত্বভোগীরা নিত্যপণ্যের দাম বৃদ্ধির পেছনে জড়িত উল্লেখ করে সম্মিলিত প্রচেষ্টা এদেরকে প্রতিহত করার আহ্বান আহ্বান তিনি। রেজা খানের রিপোর্ট।
মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিষিদ্ধ পলিথিনের ক্ষতিকর দিক সম্পর্কে জনসচেতনতামূলক লিফলেট বিতরণ কার্যক্রমে অংশ নেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় তার সঙ্গে ছিলেন র্যাব মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। পরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে পলিথিনের ব্যবহার পরিবেশের জন্য হুমকি হিসেবে উল্লেখ করেন উপদেষ্টা। এ সময় নিত্যপণ্যের সিন্ডিকেটের পেছনে উচ্চবিত্তের হাত আছে বলে অভিযোগ করেন তিনি।
মধ্যস্বত্বভোগী যারা আছেন তারা একটা কিন্তু দামটা অনেক বাড়ায় দেয়, কৃষকও ভালো দাম পায় না, ভোক্তারাও বেশি দামে কিনতে হয় না। আর মধ্যস্বত্বভোগীরাই কিন্তু উচ্চ শ্রেণীর, তারাই কিন্তু সমাজের উচ্চ শ্রেণীর এবং তারাই কিন্তু বেশিটা লাভ করে যায়।
এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ে নির্বাচন হবে।
রাষ্ট্রের ক্ষমতা হলো জনগণের হাতে। জনগণ যে সময় চাবে আমি নির্বাচনের দিকে চলে যাব, কারো কোনো শক্তি নাই নির্বাচন বন্ধ করা। স্যারে যেই তারিখে বলছে ওই তারিখে নির্বাচন হবে, যেই মাসে বলছে ওই মাসে নির্বাচন হবে।
মোহাম্মদপুর ও মিরপুরে চাঁদাবাজি বেশি হয় উল্লেখ করে ক্ষোভ জানান তিনি। তবে এক উপদেষ্টার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগের বিষয়ে প্রশ্ন করলে তা এড়িয়ে যান জাহাঙ্গীর আলম।
আপনাদের একজন অ্যাডভাইজারকে ঘিরে বিভিন্ন ধরনের কথা আসছে, কার সম্বন্ধে, এই যার যার সম্বন্ধে আসে ওই ওই ব্যাপারে আমি এখানে কিছু বলবো না। মোহাম্মদপুর মিরপুর এলাকায় চাঁদাবাজিটা একটু বেশি হয় সব সময় রিপোর্টিং। এটা চাঁদাবাজিটা কিভাবে কন্ট্রোলের ভিতরে আনতে হবে, মানে চাঁদাবাজি কোনো চাঁদাবাজকেই বাংলাদেশে থাকতে দেওয়া হবে না, চাঁদাবাজিদের ঠাঁই বাংলাদেশে হবে না।
রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।